মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, বিগত সরকারের আমলে দুর্নীতি হয়েছে, এটি সত্য কথা। অনেক প্রকল্প বাস্তবায়ন না করে অর্থ আত্মসাৎ করা হয়েছে। প্রকল্প অনুদানের ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব ছিল, এমনকি কাজ ফেলে রাখা হয়েছে। ঘটে যাওয়া দুর্নীতি তদন্ত করে সুষ্ঠু বিচার নিশ্চিত করা হবে। এই মন্ত্রণালয় সংস্কার ও বিচার একসঙ্গে চলবে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো ধরনের দুর্নীতি বা অব্যবস্থাপনা করতে দেওয়া হবে না।
এই সরকারের তো কাজই হলো যে সংস্কার করা এবং যেগুলো ভুলভাল কাজ হয়েছিল, এমন শুধু দুর্নীতি এমন না যে টাকা পয়সার, এমন অনেকগুলো কাজ যেমন হয়নি, হ্যাঁ, শুরু করেছে একদিন হয়ে তারপর ফেলে রেখেছে। এই যে সম্পদ নষ্ট করা। এবং আপনারা তো জানেন যে মৎস্য প্রাণী সম্পদ এমন একটা মন্ত্রণালয় যেটা মানুষের খাদ্যের যোগান দেয়, আমিষের যোগান দেয়। এখানে কোনো প্রকার দুর্নীতি সহ্য করা বা কোনো রকম অব্যবস্থা সহ্য করা আমরা করতে দিব না।
বুধবার দুপুরে সিলেটের টিলাগড়ে Institute of Livestock Science and টেকনোলজির উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা আরও বলেন, সিলেটে প্রতি বছর বন্যার কারণে মানুষের পাশাপাশি পশু পাখিরাও ব্যাপক ক্ষতির শিকার হয়। এ পরিস্থিতি মোকাবেলায় সরকার বন্যা আক্রান্ত এলাকাগুলোতে বিশেষ শেল্টার হোম তৈরির পরিকল্পনা নিয়েছে। এছাড়া প্রাণীদের জন্য সব ধরনের খাদ্য সরবরাহ নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই ধরনের পদক্ষেপে বন্যা মোকাবেলায় প্রাণী সম্পদ রক্ষা সহজ হবে বলে জানান তিনি।
বন্যা এখন ফ্রিকোয়েন্সি বেড়ে গেছে। আগে হয়তো বছরে একটা হতো, এখন দুই তিনবার হচ্ছে। ক্লাইমেট চেঞ্জের এটা একটা এফেক্ট আছে। পাশের দেশ ভারত থেকেও পানি আমন্ত্রণ না জানালেও চলে আসছে। হ্যাঁ, তো এগুলো আমরা ভেবেই এখন কিছু পরিকল্পনা নিতে চাচ্ছি, যেন দুরকম, একটা হলো যে মানুষের পাশাপাশি গরু ছাগলেরও যেন একটা শেল্টারের ব্যবস্থা হয়। প্লাস আপনারা দেখবেন যে রিলিফের মধ্যে মানুষের খাদ্য যত আসে, গবাদি পশু খাদ্য তত আসে না, কিছু আসে। আরও যেটা ওনারা তুলে ধরলেন সেটা হলো মেডিসিন। এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের ডিজি সাহেবকে যে গতবার যে ফেনীতে এবং যেখানে ইয়েটা ছিল সেখানে ইমিডিয়েটলি গোখাদ্য সরবরাহ করা এবং ওষুধ দেওয়া, এটা আমরা গতবারের ওই যে অগস্টের পরে যে বন্যা হলো আমরা করেছি সেটা। তবে কাজেই এরকম পরিকল্পনা আমাদের নিতেই হবে, নাহলে তো বাঁচবে না মানুষ।